হ্যালো ভিউয়ার্স, আমি অভিজিৎ স্যার। আজকে আমি তোমাদের সামনে কম্পিটিটিভ এক্সাম সম্পর্কিত কিছু কথা বলবো, তারপর কিছু আমি বিষয় এনেছি। দেখো, কম্পিটিটিভ এক্সাম যেমন রাজ্য সরকারের wbcs, পিএসসি, এই সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি, এই সমস্ত বিষয়ের পরীক্ষা হয়। তেমনি সেন্ট্রাল গভর্নমেন্টের rail, আদার্স ইউপিএসসি, আদার্স যে সমস্ত পরীক্ষাগুলো হয়, তোমরা জানো কম্পিটিটিভ এক্সামের ম্যাথ, ইংলিশ, জিকে আর রিজনিং, এই চারটে হচ্ছে মূল পার্ট। এবার জিকে পার্টের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, সংবিধান, অর্থনীতি, তারপর তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত টপিকগুলো থাকে। এই জিকের মধ্যে ইতিহাস হচ্ছে এমন একটি টপিক যেখানে সবথেকে বেশি ইতিহাসের কোশ্চেন থাকে। আজকে থেকে আমি আমার চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের ইতিহাস বিষয়ে এমন এমন টপিক আনবো, তোমরা ওই টপিকগুলো যদি একটু দেখো, দেখবে প্রিভিয়াস ইয়ার্সে এই টপিক থেকে এই কোশ্চেনগুলোই পড়ে। তোমরা প্রিভিয়াস ইয়ার্সে দেখবে এই টপিকগুলোই থেকেই কোশ্চেন এসছে। তাই আমি আজকে এমন একটা টপিক এনেছি ইতিহাসের গুরুত্বপূর্ণ যারা বিখ্যাত ব্যক্তি আর তাদের সমাধিস্থল। চলো তাহলে দেখে নিই। দেখো, প্রথমেই জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু জওহরলাল নেহেরুর সমাধিস্থল কোথায়? শান্তিবন। দেখো, এইটা কম্পিটিটিভ এক্সামে পড়ে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে শান্তিবন কার সমাধিস্থল? শান্তিবন জওহরলাল নেহরু। তেমনি লাল বাহাদুর শাস্ত্রীর বিজয়ঘাট, খুব ইম্পর্টেন্ট। পরের কোশ্চেনটা দেখো, ডক্টর বি আর আম্বেদকর, তার সমাধিস্থল কোথায়? চৈত্যভূমি। এইটাও পরীক্ষায় কিন্তু প্রচুর দেয়। প্রিভিয়াস ইয়ার্সে তোমরা যে কোনো কোশ্চেন দেখবে, দেখবে প্রত্যেকটা চাকরির পরীক্ষায় সমাধিস্থল একটা থাকে। তেমনি চৌধুরী চরণ সিং এর সমাধিস্থল কোথায়? চৌধুরী চরণ সিং এর সমাধিস্থল হচ্ছে কিষানঘাট। তেমনি মোরারজি দেশাই, তার হচ্ছে অজয়ঘাট। মোরারজি দেশাই এর সমাধিস্থল অজয়ঘাট। তেমনি Raja Rammohan Roy, very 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 important, Raja Rammohan Roy কোথায়? ব্রিস্টল, ইংল্যান্ডের। এই সম্পর্কিত তোমরা জেনে রাখো, একমাত্র ভারতীয় মনীষী যার মৃত্যু হয়েছিল বিদেশে, সে হচ্ছে রাজা রামমোহন রায়। তেমনি বাবর, বাবরের সমাধিস্থল কোথায়? কাবুল, এইটাও পরীক্ষায় দেয়। তেমনি আকবর, আকবরের সমাধিস্থল সেকেন্দ্রা, আগ্রা। তেমনি তোমার হুমায়ুন, হুমায়ুনের সমাধিস্থল হচ্ছে দিল্লি। তেমনি দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু, এটা বিতর্কিত জানোই, কোথায়? রেনকোজি মন্দির, জাপান। ঠিক আছে, এই কটা সমাধিস্থল এখন যে আলোচনা হলো, আর কিছু আছে, তার মধ্যে লাল বাহাদুর শাস্ত্রীর বিজয়ঘাট, ডক্টর বি আর আম্বেদকর চৈত্যভূমি, রাজা রামমোহন রায় ব্রিস্টল ইংল্যান্ড, তেমনি বাবরের সমাধিস্থল হচ্ছে তোমার কাবুল। এইগুলো কিন্তু পরে। এবার তোমরা জিকের পার্টটা মুখস্থ করবে না, এগুলো তোমরা খাতাতে নোট ডাউন করার পর বারবার সেগুলো রিডিং পড়বে, বারবার পড়বে, দেখবে তোমার পরীক্ষায় যদি আসে দেখবে তোমরা অটোমেটিকলি অ্যান্সারটা করতে পারছো। জিকে কেউ মুখস্থ করে না। তারপরে দেখা যাক আর কিছু আছে। দেখো, তেমনি দেখো মহাত্মা গান্ধী রাজঘাট, খুব ইম্পর্টেন্ট, প্রায় দেয় চাকরির পরীক্ষায়। ইন্দিরা গান্ধী শক্তিস্থল, ডক্টর রাজেন্দ্র প্রসাদ মহাপ্রয়াণ ঘাট। তেমনি দেখো রাজীব গান্ধী বীরভূমি, বাবু জগজীবন জগজীবন রাম সমতাস্থল। তারপর দেখো গুলজারিলাল নন্দ নারায়ণ ঘাট, নানা সাহেবের সমাধিস্থল মড্ডি মহারাষ্ট্র, এইটাও কিন্তু দেয় পরীক্ষায়। তেমনি জাহাঙ্গীরের সমাধিস্থল লাহোর, শাহজাহান মমতাজের সমাধিস্থল তাজমহল আগ্রা, আর একটা হচ্ছে আলেকজান্ডারের সমাধিস্থল মিশর। এবার দেখো এই সমাধিস্থল এই টপিকটা থেকে যে আমি আলোচনা করলাম, এই সমাধিস্থল পরীক্ষায় যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় এক নম্বরে পড়ে। তোমরা এই কটা যদি দেখে যাও এর বাইরে পড়বে না এই টপিক থেকে। আমি প্রতিনিয়ত কম্পিটিটিভ এক্সামের ইতিহাস এমনিভাবে টপিক অনুযায়ী তোমাদের কোশ্চেন আনবো, তোমরা দেখবে এইগুলো দেখে প্রচুর হেল্পফুল হবে। আমার চ্যানেলটিকে নিয়মিত তোমরা ফলো করবে, আর আমার চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব লাইক করে দিও। এই কটা সমাধিস্থল তোমরা খুব ভালো করে দেখে যাবে, তাহলে দেখবে যে কোনো কম রাজ্য সরকারের পরীক্ষায় তো তোমরা পাবেই কমন, অন্যান্য আদার্স সেন্ট্রালের পরীক্ষাতেও তোমরা দেখবে হিস্ট্রিতে আমি যেই টপিকগুলো আলোচনা করবো ওর বাইরে কিছু পড়ে না। মানে ইতিহাসে ধরো একটা পরীক্ষা হান্ড্রেড মার্কসের, সেখানে তোমার টোয়েন্টি ফাইভ মার্কসের যদি হিস্ট্রি থাকে, টোয়েন্টি ফাইভ মার্কসের ইতিহাসের টপিক আছে, ওই টপিক অনুযায়ী দেয়। চলো তাহলে দেখা হবে পরের ভিডিওতে।